Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবার Islamic Foundation জুমার নামাজ সম্পর্কে দিল এক নতুন নির্দেশনা। এই নির্দেশনাটি জানার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত এবং সবার আগে পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। Islamic Foundation, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এই প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছে 13 এপ্রিল 2025। বিষয়, সারা দেশে সকল মসজিদে একই সময় জুমার নামাজ আদায় প্রসঙ্গে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জুমার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। মহান আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো। এই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা তা জানতে। সূরা জুমা আয়াত 9। জুমা পারস্পরিক দেখা সাক্ষাৎ ও সাপ্তাহিক ঈদের দিন। এই দিনকে বিশেষ মর্যাদা ও তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হল এই দিনে বিশেষ সময়ে বরকত ও কল্যাণ রয়েছে। বাংলাদেশে বিভিন্ন মসজিদে বিভিন্ন সময়ে জুমার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে দুপুর 1টায়, কোনো মসজিদে 1টা 30 মিনিটে, আবার কোনো মসজিদে 1টা 50 মিনিটে জুমার নামাজ শুরু হতে দেখা যায়। সময়ের তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিগণ, বিশেষ করে পথচারী সফররত মুসল্লিগণ বিভ্রান্ত ও সমস্যার সম্মুখীন হন। এ সমস্যা দূরীকরণে সারা দেশে সকল মসজিদে মুসল্লিগণের সুবিধার্থে একই সময় দুপুর 1টা 30 মিনিটে জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। এমত অবস্থায় তার বিভাগ জেলা অবস্থিত সকল মসজিদে একই সময়ে অর্থাৎ দুপুর 1টা 30 মিনিটে জুমার নামাজ আদায় করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
আব্দুস সালাম খান, মহাপরিচালক, সিনিয়র জেলা ও দায়রা জজ। সুপ্রিয় দর্শক, এটা ছিল জুমার নামাজ সম্পর্কে ইসলামিক ফাউন্ডেশনের নতুন নির্দেশনা। তাই এই নির্দেশনা মেনে চলার চেষ্টা করবেন সকলেই ইনশাআল্লাহ। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।